দর্শক দেখুন, ডেলি প্লাস বেকারি, বিসিক শিল্পনগরী, বরিশাল।
এই সেনাপটা নিলে তো
এই বেকারিতে অজস্র ময়লা আবর্জনা, বিভিন্ন রকমের জং পড়া জিনিস দেখেন।
এইটা খালি ডাক্তার লন, কতদিনের বাকি
এই যে দেখাচ্ছি জং পড়া, এই যে জং পড়া, এই যে জং পড়া, এখানে এই যে এই অবস্থানটা, এই অবস্থানে যদি হয় তাহলে কিভাবে কিভাবে দর্শকরা খাবে বেকারির জিনিসপত্র?
ওই রইছে আরো ছাড়লেই
এরকম বেকারির সুস্বাস্থ্য কিভাবে থাকবে? অসুস্থ হয়ে পড়বে।
এই ঘামটাম অবস্থায় কাজ করেন না?
তার জন্যে এই আইন প্রয়োগকারীর কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি
হাতে গ্লোভস আছে?
ওনাদের না, ওই ওই গরমে গামাইতেছে, গাম গাম পড়াইতে আছে
যে এই বেকারি সিলগালা করার জন্যে। ধন্যবাদ সবাইকে।
এই ঘাম পরে সব এই খাবারের মধ্যে।
ওই জায়গা, ওই জায়গা ওনাদের না। টাইস পিস পরে না, একেবারে ধুলাবালি, এগুলো হাঁটলেও তো এই ধুলাবালি।